ঈদে মিলাদুন নবী সাজাই দিলাম। আমার রসুল ঘোষণা দিলেন মুক্তি পেয়েই গেলি। আল্লাহ বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কারণে আপনাকে রাজি করার জন্য আমি আল্লাহ মরিয়া হয়ে রইলাম। মাওলা কেমন? সারা বিশ্ব চাই আমি আল্লাহকে রাজি রাখতে, আর আমি আল্লাহ চাই শুধু আপনি নবীকে রাজি রাখতে।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম,
আল্লাহ কবুল করুক। বাবারা মনোযোগ দিন একটু। ফালা নুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, কোথায় গেলাম? মেয়েরা আপনার কবর পর্যন্ত, ঠিক না? কবরের মুন্সিয়ানা হয়ে গেল। আমার রসুল ফরওয়ার্ডিং নিয়ে নিলেন। রসুল আপনার কষ্ট হবে না সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে আসা? বল যে আল্লাহ আমি মেরাজ নবী যাওয়া হলো না। সুবহানাল্লাহ। আমার কি পাকা ছিল? আল্লাহু আকবার। আমার আল্লাহ বলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ আপনাকে সেই চিন্তা করতে হবে না। একটু যাচাই করলাম, অনেকে বলবে যে আপনি মরা, অনেকে বলবে বাপদাদার মতন নবী কেমন করে আসা যাওয়া করে। আল্লাহ বলে ইন্না আরসালনাকা শাহিদা, আপনাকে স্মরণ যারা করবে ওদেরকে দেখতে আপনি রসুল যাবেন। শাহেদ মানা সাক্ষী, শাহেদ মানা সাক্ষী, চোখ দিয়ে দেখতে হবে, কান দিয়ে, সুবহানাল্লাহ বলেন না। তো আজকে বাড়াই পাড়ার জমিনের মধ্যে এই এই রমজান আলী জামে মসজিদের ময়দানে ঈদে মিলাদুন নবী হচ্ছে, এটা রসুল জানে না? আল্লাহ না জানে? জানে। তাহলে তো আল্লাহ বলতে পারেন রসুল আপনার যাইতে সমস্যা কোথায়? আপনি শুধু মক্কার জন্য রহমত না, আপনি শুধু মদিনার জন্য রহমত না, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বাড়াই ফারার আজকের এই রমজান আলী হাজী রমজান আলী জামে মসজিদের ময়দানেরও আপনি রহমত। আমি বলছি না আল্লাহ, যারা বলে যে নবী আসতে পারে না, ওরা ইমানদার না বেঈমান? কোরআনের সুর হলো না? কথা বলেন না। আল্লাহ ধরে দিচ্ছেন মেরাজুন নবী দিয়ে, সুবহানাল্লাহ। লোক দিল্লাম আই, নবীকে মাটিও বলা যাবে না, নূরও বলা যাবে না, তো কি বলবো? সুবহানাল্লাহ। একই বক্তব্য আর হুজুর উগ্র নাম নয় দেন বোধ খেতে খারাপ লাগবে, ইতারার মানুষেরই উগ্র হয়ে ফেলি। নবীকে নূরও বলা যাবে না, মানুষও বলা যাবে না, তো কি বলবো? আবার ইবের মুখদি বাইরত দেয়, জাত আলা পাক হে সাল্লে আলা মুহাম্মদ, জাত আলা পাক হে সাল্লে আলা মুহাম্মদ, বশর মে আয়া হে মগর ইয়া সরাইয়ের মুখে বাইরে দেয়। এতক্ষণ হতে মেডিও ন নূর, ইয়াইবের মুখে কি বাইরে দেয়? নূরুন। আর এক মিনিট বসি না রে, ইতে দূরি যার গই এতে বদ্দা দাঁড়ান না, বলছেন না হুজুর আমার ঢাকায় কাম আছে, আমি তো চট্টগ্রামে কাম আছে। আমি ওখান থেকে আবার বললাম জাত আলা পাক হ্যায় সাল্লে আলা মুহাম্মদ, বশর মে আয়া হ্যায় মগর নূরুন আলা নূর হ্যায়, নূরুন আলা নূর হ্যায়, কদ জাকুম মিনাল্লাহি নূর। আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার নবী নূর না মাড়ি, জিবরিল নূর না মাড়ি? তো যেখানে জিবরিল নূর হয়ে নূরের সাথে মোলাকাত করতে পারে নাই, আমার মুস্তফাকে নিয়ে প্রমাণ করে দিলেন আল্লাহ তোমার নবীকে তুমি কি বানাইলে? বলে যে যা কাউকে দিই নাই নূর নালা নূর বানাইলে। মনে থাকবে না? এক নবীরে মরা হয় দেয় ও মেরাজ আজি ভিন্ন রি ইনিবে হইবা পাখি কিন সুবহানাল্লাহ হন না। আজ মেরাজ সামনে আসতে জানো না, আয়াত তো নক্তাকে দিলাম দে সুন্নি অর্ডার আকীদা, আর আর নূর হয় আর বদ্ধ হাক হলে মিথ্যে হয়। গোটা কোরআনের ভিতর একবার নবীর যদি মেডি বার করে দিতে আনন্দ হয়, আর আজ তোমার সারা দিন বুঝতে কষ্ট হয় না। জিবে মেডি হয় এবার কেন লই যাবেন বলতে মেডি হরে পাইস দে, মেডির আরবি কি? আল্লাহ বুঝিবে তৌফিক দাও। আর রসুল হদ্দে চোদ্দ হাজার বছর আগে আদম বানাইবেন, তুমি এটি হঠাৎ আসিল দেন। আল্লাহ বুঝিবার তৌফিক দাও। আচ্ছা আবার নবী নগুতের কি তোর ক্ষতি আছে না? আল্লাহ হদ্দে তোরা গুতবি দি আই জানি, এত লাই ওয়ারাফানা লাকা যিকরাক, তোরা যত তারিফ প্রশংসা করবি আল্লাহ তোর নবীর তুই নিয়ে রাখু দহন দে হদে জেড়ে আই খোদা এন্ড আর নবী। আর কোনো কথা আছে না? এরপর ইগো গুরুফাত তো বুঝতে পারবে হতা হত বড় বদমাইশ হল দেখুন না, নবীর শান লয় গুতাগুতি করত দে। আল্লাহ আর বুঝিবার তৌফিক দাও। যাক এখন আসি দেখুন ইতিয়া মরা বলতে হুজুর ইয়ান উত্তর কেন আনিবেন না? আইউন বাইতুল মুকাদ্দাস ইয়া গঞ্জাম সরন না মাতন না ফিলিস্তিন আর দোয়া করে দিন হনসাই বাইতুল মুকাদ্দাসের ভিতর আয় আগে দিয়ে হলাম এক লক্ষ চব্বিশ দুই লক্ষ ষাট বেশি আর হম। আল্লাহ নবী বানাই না, লক্ষ লক্ষ বছর পৃথিবী চলাই না। আচ্ছা নবীন থাকতে জ্ঞান নবী এসি না? না। খুব গভীর মনোযোগ দিয়ে উত্তর দন।
বাইতুল মুকাদ্দাসের মধ্যে নবী হলে আন নবীর ফিসইতে নামাজ হচ্ছে না, ইয়ে নতুন করে হন পড়িব না, যদি হন নভরদ হয় অহদা তুই নবীরে তুই ইমামত করি বেলাই বাইতুল মুকাদ্দাসের মধ্যে কিলেই তুই করিস দে। সুবহানাল্লাহ হইবেন বোধ খেতে বুঝুন নয়। আল্লাহ কত বন্ধু আন নবীরে যারা মরা বলে কইব এক লক্ষ চব্বিশ হাজার নবী, দুই লাখ আট হাজার নবী বেশি আর কম। এই নবীর গোষ্ঠী হল আসমানতুন, জংলাতুন, ফারতুন, পর্বততুন, সাগরতুন, ওমানতুন, বিভিন্ন দেশতুন শুইলয়ুদে সমস্ত নবী কলাইয়। জিবরিল কত মাওলা আজকে নামাজ পড়াইব দহনে হদ তুমি হদ আদমেরই হদ খবরদার হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল জাহির ওয়াল বাতিন। সুবহানাল্লাহ। আর কেন বড় করে হন না, তুমি মনে করছি এটা আল্লাহর তারিফ বুঝি ন যায়। আজকে নামাজ পড়াইব দিবে হন আবার ইমামুল আম্বিয়া ছাড়া নামাজ পড়ার না আর কেউ নাই। বাইতুল মুকাদ্দাসের মধ্যে সমস্ত নবী অকল ব্যাকুন ফিসদি হাতার বাঁধাই দিয়ে গড়াই আই মনিবে নামাজ পড়ার দিন সমস্ত নবী অকল ব্যাকুন জিন্দা, তো ইমামুল আম্বিয়া আবার মরে কেন? আল্লাহু আকবার।